সকালবেলা গুড মর্নিংয়ে দেখেছো কলকাতার নিউ মার্কেটের মানচিত্র কত ফাঁকা, সামনেই সোজা ধর্মতলা। এখন নিউ মার্কেটে আমি দাঁড়িয়ে আছি সকালবেলা। বন্ধুরা দেখো নিউ মার্কেটে মানচিত্র কীরকম, একদম ফাঁকা মৌসুম। আর আকাশের ওয়েদার এরকম, হালকা রোদ্দুর হালকা মেঘ। দোকানগুলো যারা ফুটপাতে দোকান দেয় তারা সব মালপত্র রেডি করছে। আজকে রবিবার, সানডের দিনে, তা সন্ধ্যের দিকে খুব ভিড়ভাট্টা হবে বা দুপুরেই হয়ে যাবে। দেখছো ফুটপাতে কেমন দোকানদারি এখন প্রস্তুতি নিচ্ছে সব মালপত্র। আর উল্টো দিকে যে নিউ মার্কেটের উল্টো দিকটা, এই যে এখন সব দোকানদারি দিচ্ছে, দেখতে পাচ্ছ।